দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মধ্যে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন? কেমন আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহনা।
খুব সুন্দর নাম। তো মোহন আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আছি মনে করেন স্বামী তালাক দিয়ে দিছে, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, ১.৫ বছরের বাচ্চা। খুব কষ্ট করে যাচ্ছে।
আচ্ছা, তো স্বামী কতদিন হয়েছে চলে গেছে?
স্বামী চলে গেছে ১.৫ বছর, বাচ্চা হওয়ার পরেই চলে গেছে। নেশাখোর, নেশা খায়, মনে করেন ভালো না বলে মনে করেন তালাক হয়ে গেছে। বাবা ছিল, বাবা মার কাছে থাকতাম, বাবা মারা গেছে কিছুদিন আগে। এখন মনে করেন কষ্টে পড়ছি বাচ্চা নিয়ে, পরের বাসায় কাজ করি, বাবুরে নিয়ে থাকি মায়ের সঙ্গে, মার অসুখ, একা হাতে মনে করেন চলান যায় না, খুব কষ্টে আছি।
তো কি করেন আপনি?
পরের বাসায় বাসা বাড়ি কাজ করি।
তো বাবুর বয়স কত?
১.৫ বছর।
তো বাবু তো মনে করেন কেন তোলা মোলা খাওয়াইতে হয়, বাইরের খাবার দুধ মুধ খাওয়াইতে হয়, এসব কিনে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে খাওয়ান লাগে। খুব কষ্ট হয় ভাইয়া, এর জন্যই তো আইছি প্রতিবেদনের সামনে, নাহলে আসার ইচ্ছা ছিল না। খুব কষ্ট করে আছি।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করার ইচ্ছা নাকি সহযোগিতা নিয়ে?
হ্যাঁ, মনে করেন বিয়ে শাদী তো বসবো যদি মনের মতো মানুষ পাই তাহলে। মানে আগে তো বিয়ে হয়েছিল নেশাখুরির কাছে, এখন মনে করেন একটা ভালো মনের মানুষ যদি হয়, বয়স যেমন হোক, বয়সের জন্য বাঁধবে না।
আপনার বয়স কত চলে?
আমার ১৯ বছর।
১৯ বছর। তো মনে হয় ছোটোবেলায় বিয়ে হয়েছিল না?
হুম। হুম।
কেন বাপ মা কি খাওয়াইতে পারেন না আপনারে?
না, বাবা মা গরিব, বাবা অসুখ ছিল, বাবা মারা গেছে কিছুদিন আগে।
ভাই বোন কয়জন?
আমি একাই।
আচ্ছা, তো আত্মীয় স্বজন নাই?
আছে পাড়াপড়শি আত্মীয় স্বজন, তারা কি আর জিগায়
নিজের কোনো আত্মীয় স্বজন নাই?
না।
আপনার নাম কি বললেন?
মোহনা।
তো দর্শক আপনার মোহনাপুর জীবনের কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01817233824। নাম্বারটা আবারও বলছি 01817233824। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।